মাউথপিস।
এবার নির্বাচনে কি কারু আপনি কারুর সাথে সাপোর্ট করতেছেন? কার সাপোর্ট করতেছেন?
চশমাটা পরেন।
তারপর আমাকে ইয়া ভাইস চেয়ারম্যানের, তারপরে বানু বানু আর আছে দুলাল
বানু আমাদেরকে কাট দাও, যে একটু ইয়ে নিয়ে যাই ওনাকে।
না না, এখানেই ভালো আছে।
এমজি লালু আর সভাপতি
এনার নাম মোহাম্মদ জাহাঙ্গীর।
আমিও আসছি, তুমিও চলে গেছো।
সেক্রেটারি আনা আনা দুলাল আর সুন দুলাল সভাপতি দুলাল
চশমাটা চোখে দেন আঙ্কেল। ইয়ে শুভ ভাই,
সভাপতি আর জন্য।
শুভ ভাই বিপুল পরিমাণ ভোট, তাই না?
হ্যাঁ, ভোট ভোট বুঝতে
জিন্নাকে ভোট দেবেন?
নাকি এ এল বি রানা?
কজনকে মারবেন ভোট?
না
হ্যাঁ, কনফারেন্স করছি।
নন্দীগ্রাম আর কাজ করেন না
না কাজ করি
এখন?
আপনি এখন আপনার চয়েস মতন প্রার্থীকে কাক বেছে নিচ্ছেন এবার নির্বাচনে?
আরো কাউকে নেওয়া লাগবে নাকি বলো, নিচ্ছি।
ভোট দিতে আমার নুন এখান থাকে, তারপরে সভাপতি আর বগুড়া।
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে।
হুম।
আপনি কি কখনো ভোটের দাঁড়াতে সম্ভাবনা আছে? ভোটের দাঁড়াতে পারেন?
না বাইরে না না
কখনো ভোটের দাঁড়াবেন না? আপনাকে যদি আমরা চেয়ারম্যান পদে দাঁড়িয়ে দিই
হ্যালো লেটুন ভাই।
তাহলে ভোট
দাঁড়াও।
আপনি আপনি শ্রাবণী আক্তার বানুকে দিবেন নাকি খালেদাকে দিবেন?
হ্যাঁ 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 খেলা হবে আমাকে আসতে লাগে এটা আছে।
খালেদাকে কেন? ওনাকে কেন দিবেন? ওনার আপনার কাছে ভোট চাইছে উনি।
আর চলো
আচ্ছা,
টাকা পয়সা দিছা?
এটা হবে।
টাকা পয়সা দিছে না মাংনা?
আপনি কি এখানে কি প্রিজাইডিং অফিসারের দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমাদের আমাকে এটা থেকে হবে নি, ভোট হবে নি
ও,
ও আচ্ছা আচ্ছা, কোন এখানে কোথায় ভোট হয়?
থেকে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখানে নামুটের নাগরিক নাকি ওইদিকে কি বলে?
চাকুলমোড়
টাকা মা আমাকে পার করে।
ও পাটগাড়ি, পাটগাড়ি, বুঝতে পারছি, আপনি পাটগাড়ির নাগরিক।
পাটগের।
পাটগাড়ি কেন্দ্র আছে, সেন্টার আছে।
হ্যাঁ, দুটাই তিনটা আছে, তিনটা আছে, তারপরে এটা তিনটা আছে, আছে দুইটা আছে আছে।
আপনার কি নির্বাচন
হুম হুম।
নির্বাচন উপলক্ষে সবাইকে চা পান খাওয়াচ্ছেন?
হ্যাঁ, কিলো
হ্যাঁ কাকা, হ্যাঁ
কার রেফারে খিলেবেন?
আমাকে ইয়ে বানু
ও
শুনলাম অনেক কয়েকজনের
ও
মানে আপনি বানুর পুরো সাপোর্টার।
শুনলাম, বুঝছেন, শহরেতে গেছিলাম।
হ্যাঁ ভাতটা দেয়,
হ্যাঁ,
তো ওটা আপনার ওই ওই ম্যাপ
হ্যাঁ ভাতটা দেয়
ওকে ওকে। সামনে একটা বান, উনি অনেক সুন্দর।
করে রাপ করে দিল না, ওই রকম রাপ করে নিয়ে একটা এসিল্যান্ড অফিসে বসে এসিল্যান্ড যদি সিদ্ধান্ত দেয়
বানু কি আপনাকে একটু চা পাতি খাওয়ার জন্য টাকা পয়সা দেয় না বানু?
কাজে পিছিয়ে দিবি, একশো টাকা দিবি, একশো দিবি, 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 চলে দিবি।
ওদের উপরে কাজ করলে ভালো হবে।
ও দেড়শো টাকা দিছে,
হ্যাঁ,
না, এবং নন্দীগ্রামে ইনি যদি না পারে উনি নির্দেশনা দিবে তুমি এখানে যাও,
বুঝতে পারছি। বানুর বানুর কোন কোন গ্রাম বানুর?
সাগর।
তবে
ও আচ্ছা আচ্ছা, ঢাকরের,
ঢাকো,
এটা উদ্ধার হয়।
হ্যাঁ হ্যাঁ
উনি একজন আপনি বিশ্বস্ত একজন কর্মী ওনার।
হ্যাঁ,
আপনি উনি ওনাকে আপনি ফুল সাপোর্ট দেন, তাই না?
এই ম্যাপে এই ম্যাপে অনেকের সমস্যা হচ্ছে,
হ্যাঁ, কমে হবে, কমে।
বুঝতে পারছি।
ও, বুঝতে পারছি।
যে ম্যাপ হয়েছে এটা তো অনেকের সমস্যা, আবার
হ্যাঁ,
ওনার ব্যবহার আপনার কেমন লাগছে?
মনে হয় পঁচিশের মধ্যেই আবার একটা ম্যাপ হবে।
ভালো।
বানু কেমন কাজ করে রাস্তাঘাটের?
ও অফিসে ও থাকে, ও থাকে, থাকে।
কিন্তু আপনাদের এখানে তো দেখতেছি কোনো আলো নেই, এরকম এ বিষয়ে কিছু বলেন
হ্যাঁ,
না না, সেটা বলতেছি না, আমাদের তদবির তো আমাদেরটা করাই লাগবে।
একটু। এদিকে তো রাস্তার মানুষের ছিনতাই হতে পারে।
রাস্তায় তো আলো নাই, চিন্তা কি হবে? এখানে রাস্তায় প্রতিটা ল্যাম্পপোস্টের দরকার।
আর এখন আপাতত আপনার ওই এসিল্যান্ডের সাথে এ করে যোগাযোগ করবে
আপনার যাতায়াতের জন্য অনেক সমস্যা হয়তো।
আপনি কি চান না যে ল্যাম্পপোস্ট আসুক বসুক?
উনি, ওনার অংশ মানে ওখানে তো
হবে
হবে,
উনষাট অংশ,
হবে
এটা কার দায়িত্ব?
ওরা উনষাটই নেবে, বাদ বাকিগুলো বাদ
বানু।
বানুরই দায়িত্ব, কিন্তু বানু
জি।
বাকিগুলো আপনার ফাঁকাই থাকবে।
আপনাকে দিচ্ছে না।
হ্যাঁ,
মানে আপনি চাচ্ছেন যে এটা হোক, তাই না?
ওদের দাগ নাম্বারে কাগজ কালকে উঠাবো, বুঝছেন, ওদেরটাও তো দেখা লাগবে।
আমরাও চাচ্ছি, আমরাও তো দেখলাম এসে। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা, ভালো থাকুন।
আমার ভোট হবে সোমবারে।
হ্যাঁ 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 ঠিক আছে।
ওই তো ওটা দেখ মনে ওটা।